আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রিয় দর্শক যারা আমাদেরকে শুনছেন, দেখছেন, আপনাদের সকলকে মোবারকবাদ। আমাদের আজকের এই নাজারা ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে কায়দা শেষ করে বিভিন্ন দোয়া দুরুদ পড়ে অর্থ সহকারে দশটি সূরা পড়ার পরে আমরা এখানে আমপারাতে এসেছি। আপনারা যারা ইতিমধ্যে কোরআন মাজিদ পড়তে পারতেছেন বানান করে, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনারা পড়তে পারতেছেন কিনা, অথবা কোথাও যদি আপনারা বুঝতে সমস্যা হয় সেটা তো অবশ্যই জানাবেন। চলুন তাহলে আমরা আজকের ক্লাসের পড়া শুরু করে দেই। আমরা প্রত্যেক সূরার মধ্যে বিসমিল্লাহ রয়েছে, প্রত্যেক সূরাতে আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা, আলাম তারা, আলাম তারা, আলাম তারা, আলাম তারা কাইফা, কাইফা, এই ফা টান নাই, অনেকে টান দেয়। কাইফা, আলাম তারা কাইফা ফাআলা, ফাআলা রব্বুকা, রব্বুকা, ফাআলা রব্বুকা, ফাআলা রব্বুকা। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহা বিআসহা বিআসহাবিল ফীল, বিল ফীল, বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফীল। আলাম ইয়াজআল কাইদা, আলাম ইয়াজআল কাইদা, আলাম ইয়াজআল কাইদা কাইদাহুম আলাম ইয়াজআল কাইদাহুম কাইদাহুম। আমি যখন শব্দ বলি তখন অবশ্যই আপনার কাছে মনে হবে যে আপনি তো আগে এইভাবে পড়তেন না, ভুল পড়তেন বা অন্যভাবে পড়তেন। তখন আপনি সেটাকে বাদ দিয়ে নতুন করে এই এই পড়াটাকে, এই শব্দটাকে আমি যেভাবে বলছি সেইভাবে অনেক বেশি পড়বেন, অনেকবার, যাতে করে আগের ভুলটা আপনার একেবারে দূরীভূত হয়ে যায়। আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদলিল, দদের উচ্চারণ তাদলিল, ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা ওয়া আরসালা আলাইহিম আলাইহিম ওয়া আরসালা আলাইহিম তায়রান তায়রান। অনেকে তাইরা তাইরান বললে তা হয়ে যাবে। ওয়া ওয়া আরসালা, ওয়া আর আর এ আটা উচ্চারণ করতে হবে। ওয়া আর সালা, ওয়া আর, ওয়া আর, আর কেন গোল হয়ে যাবে, মোটা হয়ে যাবে? কারণ রয়ের মধ্যে আছে জয়জম আর আগে আছে কি জবর। যদি জবর এবং পেশ থাকে আগে, রয়ের উপরে জয়জম থাকে, তাহলে র কি হবে? মোটা হবে। এবং র নিজের উপরেও যদি জবর এবং পেশ হয় তাও মোটা হবে। আর যদি আগে জের থাকে, রয় জজম থাকে অথবা রয়ের মধ্যেও জের থাকে, তাহলে কি হবে? পাতলা হবে। ওয়া আরসালা আলাইহিম তায়রান তায়রান আবাবিল আবাবিল। এই যে আমরা বলছি ওয়াকফ হলে আমরা এখানে কি দিয়ে দিব? আমরা সাকিন দিয়ে দিব। সব জায়গায় একই সিস্টেম করেছি। তারমিহিম তারমিহিম, হিম কেন গুণা করলাম? আমরা বলেছি এটাকে মিম সাকিন বলে। মিম সাকিন হলে মিম সাকিনের পরে বা এবং মিম আসলে কি হবে? গুণ্য হবে। এটাকে ঈদগামে মেসলাইন বলা হয়, ঈদগামে মেসলাইন। কিন্তু বা আসলে এটাকে আরেকটা নাম বলা হয়। আমাদের নামের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি আপনি গুণনা করবেন। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে কি করবেন? গুণনা করবেন। মিম সাকিনের পরে বা আসলে গুণনা করবেন। তার মিহিম বিহিজারাতিম বিহিজারাতিম এখানে কেন গুণ হলো? তানবিনের পরে মিমে কি আসছে? তাসদিদ আসছে। আর আমরা বলেছি নুনে মিমে তাসদিদ হইলে কি করতে হবে? আমাদের গুণনা করতে হবে। বিহিজারাতিম মিং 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 গুন্নাটা একটু বেশি কি করছি, নাকের ভিতরে গোপন করতেছি। কেন? কারণ নুন সাকিনের পরে সিন আসছে। নুন সাকিন এবং তানবিনের পরে আমরা দেখব কোন ধরনের হরফ। সেখানে কয় প্রকার ছিল? চার প্রকার কায়দার মধ্যে, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। আর এই সিনটা হচ্ছে কিসের হরফ? ইখফার হরফ। সেই জন্য আমরা কি কি করব? নাকের ভিতরে রেখে মিং সিজ্জিল সিজ্জিল তারমিহিম বিহিজারাতিম তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম ফাজআলাহুম ফাজা ফাজআলাহুম কাআসফিম মাকুল। মা, এই যে হামজার সাথে মা এভাবে ধাক্কা দিয়া মা মা কুল মা কুল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। এখানে কয় আলিফ টান দিলাম একটু বেশি, কেন? জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের পরে কি আসছে? ওয়াকফ আসছে। তাহলে মদের হরফের বামের হরফে ওয়াকফ আসলে মধ্যে আরদি তিন আলিফ টান দিতে হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আপনি দ্রুত মিলাতে যাবেন না, এভাবে শব্দ শব্দ পড়েন। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অনেকে কি করেন, দ্রুত বেশি মিলাতে যান, মানে একটা শব্দকে ভালো করে না করতেই কি করতে হয়, আমরা মিলে মিলানোর বেশি চেষ্টা করি, সেজন্য আপনার এক জায়গায় টান কম হয়, এক জায়গায় বেশি হয়, এক জায়গায় গুন্না হয়, আর এক জায়গায় গুন্না হয় না। আপনাকে প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দ উচ্চারণ এবং মদ গুন্না দেখে বুঝে বুঝে সামনে আগাতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এইভাবে দেখে প্রত্যেকটি শব্দ বারবার শুনে বারবার বলে শিখে নেবেন আশা করি ইনশাআল্লাহ।